যে মানুষ দীর্ঘদিন ধরে শুনে আসছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নিয়োগ বাণিজ্যে গত কয়েক বছর ধরে একটা নিয়োগ সিন্ডিকেট গড়ে উঠেছিল, যা তারা বিভিন্ন টাকা পয়সা নিয়ে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেওয়া হতো। তো এটা অনেক দিন ধরে বিশ্ববিদ্যালয়ের ইমেজকে একেবারে ড্যামেজ করে দিয়েছে। আমরা দায়িত্ব নেওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ধরনের কোনো চক্র যদি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে তাহলে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং এটা আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়েছি যে কোনো প্রতারণার শিকার যেন কেউ না হয়। বিশ্ববিদ্যালয় যোগ্যতার ভিত্তিতে এবং দীর্ঘদিন ধরে আমাদের অনেক কর্মচারী তারা এখানে কাজ করছে, তারা অনেক অসহায় মানুষ কাজ করছে দীর্ঘদিন ধরে, তাদেরকে কোনোভাবে স্থায়ী করা হয়নি, নিয়োগ বাণিজ্য হয়েছে। আমরা বলেছিলাম যে আমরা এই ন্যায্যতার ভিত্তিতে এবং যোগ্যতার ভিত্তিতে আমরা চাকরি দিব। সেই অনুপাতে আমাদের কিছু কিছু পদে এগুলো অনেক আগেই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, আমরা প্রশাসনে আসার আগে আমরা রি অ্যাডভার্টাইজমেন্ট করে এগুলোকে নিয়োগ দিচ্ছি, কারণ আমাদের দক্ষ লোকের অভাব আছে। তো সেই জন্য এই শূন্য পদগুলোতে কয়েকটি পদে আমরা নিয়োগের ব্যবস্থা করেছি। এটি শোনার পরে কিছুদিনের মধ্যে আমরা শুনতে পেলাম যে এখানে একটা চক্র ডেভেলপ করছে, তারা বিভিন্ন জনকে চাকরি দিবে বলে প্রশাসনের সাথে তাদের সম্পর্ক আছে এই কথা বলে চাকরি দিবে বলে টাকা পয়সা দাবি করছে। এই বিষয়গুলো কানে আসার পরে আমরা খোঁজখবর নেওয়া শুরু করি। খোঁজখবর নিয়ে শুরু করে আমাদেরই বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারী, যার নাম হচ্ছে ইমরান, তিনি এর আগেও এই ধরনের প্রতারণা করেছেন, অনেকের থেকে টাকা পয়সা নিয়েছেন, চাকরি দেওয়ার জন্য নিয়েছেন, কিন্তু কোনো প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সেই প্রতারক চক্র কিন্তু এখন আবার সজাগ হলো। সজাগ হয়ে বিভিন্ন জনকে তারা টাকার জন্য তারা দাবি করে এবং তারা বলে যে প্রশাসনের সাথে আমাদের যোগসাযোগ আছে, যোগাযোগ আছে, তোমরা টাকা দিলে তোমাদের চাকরি হয়ে যাবে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে এই প্রতারক চক্রগুলো তারা যে কাজটা অবলম্বন করে, অনেকের থেকে টাকা নেয়, টাকা নিয়ে দেখা যাচ্ছে যে কারো হয়তো মেধার ভিত্তিতে চাকরি হয়ে গেছে, তখন বলে যে এটা আমি দিয়েছি, সেটা বলেই তারা এক ধরনের লিঙ্ক আপ তৈরি করার চেষ্টা করে। তো আমরা মোটামুটি তাকে ধরেছি। বিশ্ববিদ্যালয় আজকে আমাদের প্রশাসনের পক্ষ থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এর সাথে কেউ সংশ্লিষ্ট আছে কিনা সেটি আমরা খতিয়ে দেখছি। এরপরে আমরা সবার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আমরা একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের বর্তমান প্রশাসনে আমরা একেবারে ওপেন চ্যালেঞ্জ করে বলছি যে বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কোনো প্রতারক চক্র যদি আপনাদের থেকে কেউ চাকরি দিবে বলে যে টাকা চায়, আপনারা সরাসরি আমাদের কাছে নিয়ে আসেন এবং কেউ যদি প্রশাসনের কারো নাম ভাঙিয়ে যদি এই ধরনের কাজ করতে চায়, আপনারা তাকে ধরে প্রশাসনের হাতে তুলে দেন, পুলিশের হাতে তুলে দেন। এবং আমরা চাই যে কেউ যেন প্রতারিত না হয় এবং যারা এখানে আছে প্রত্যেকে চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ পাবে এবং আমরা যাচাই বাছাই করে বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক আমরা চাকরির ব্যবস্থা করব। কিন্তু এই ধরনের কোনো প্রতারক চক্র প্রশাসনের নাম ভাঙিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় আশপাশ এলাকায় প্রতারণা করে বেড়াবে, সেই বিষয়গুলো আমরা কোনোভাবেই টলারেন্স করব না এবং এগুলোর ব্যাপারে আমরা কঠোর পদক্ষেপ নিব। বিশ্ববিদ্যালয়ের আইন এবং দেশীয় আইনে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
স্যার।